বলিউডের কিংবদন্তি অমিতাভ বচ্চনকে বলা হয় শাহেনশাহ। বয়স তিরাশি হলেও তিনি এখনও সমান তালে সিনেমায় অভিনয় করছেন, করছেন জনপ্রিয় রিয়েলিটি শো সঞ্চালনা। অথচ আশ্চর্যের বিষয় হল, তার লিভারের পঁচাত্তর শতাংশই অকেজো। উনিশশো বিরাশি সালে কুলি ছবির শুটিংয়ে ভয়াবহ দুর্ঘটনার পর অমিতাভকে বাঁচাতে দুইশো জন মানুষ মিলে প্রায় ষাট ব্যাগ রক্ত দিয়েছিলেন। পরবর্তীতে জানা যায়, দাতাদের একজনের শরীরে ছিল হেপাটাইটিস বি ভাইরাস। সেই রক্ত থেকেই ভাইরাস সংক্রমিত হয় তার শরীরে। ধীরে ধীরে কার্যক্ষমতা হারাতে থাকে লিভার। তবে দুই হাজার সালের আগে তিনি বিষয়টি জানতে পারেননি। এদিকে একই সময় তিনি যক্ষ্মাতেও আক্রান্ত হন এবং প্রতিদিন আট থেকে দশটি করে ওষুধ খেতে হতো তাকে। বর্তমানে তার লিভারের একটি বড় অংশ অকেজো হলেও কঠোর শৃঙ্খলা আর জীবনধারার পরিবর্তনে তিনি এখনও সক্রিয় আছেন। অমিতাভ মাছ, মাংস এড়িয়ে চলেন। নিয়মিত খান ডাল, সবজি, রুটি ও দই ভাত। প্রতিদিন আমলা ও তুলসীর রস পান করেন। দীর্ঘদিন আগেই ছেড়ে দিয়েছেন মদ্যপান ও ধূমপান। চিকিৎসকদের মতে, অমিতাভ বচ্চনের বেঁচে থাকা ও সুস্থ থাকার রহস্য তার জীবনযাপনের অভ্যাস, ইতিবাচক মনোভাব এবং অদম্য ইচ্ছাশক্তি। এজন্যই লিভারের পঁচাত্তর শতাংশ নষ্ট হলেও তিনি আজও ভক্তদের কাছে সমান প্রাণবন্ত ও অনুপ্রেরণাদায়ক।